পাঁচবার নেট এবং দুবার সেট, সাতবার অসফলতা থামিয়ে রাখতে পারেনি তাকে, এবং অবশেষে BSSEI এর হাত ধরে সাফল্য ধরা দিল মাত্র 6 থেকে 7 মাসের প্রস্তুতিতে। মানে BSSEI এর সাথে 6 থেকে 7 মাস, এবং সেখানে কিন্তু সাফল্য, যেখানে গত 7টা পরীক্ষা প্রত্যেকবার not qualified দেখে দেখে বিরক্ত, সেখানে BSSEI এর হাত ধরে প্রথমবার সেট এবং প্রথম সেটেই কিন্তু বাজিমাত। আজকে পরিচয় করে নেব টপার্স টকে সেই বারবার অসফল হওয়ার পরেও আমি সফল হবই এই জেদ নিয়ে, এই সাফল্যের খিদে নিয়ে এগিয়ে চলা দেবাঞ্জলি ভট্টাচার্যের সাথে। আজকে আমাদের সঙ্গে আছে দেবাঞ্জলি। আমি BSSEI YouTube চ্যানেলে দেবাঞ্জলিকে স্বাগত জানাই। অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা তোমার এই সাফল্যে। কেমন লাগছে দেবাঞ্জলি?
ভালো লাগছে স্যার। প্রথমেই আপনাকে এবং BSSEI এর গোটা টিমকে আমার তরফ থেকে প্রণাম জানাই এবং কৃতজ্ঞতা তো বটেই। ভালো লাগছে, তবে অবশ্যই এখন আর অল্পে মন ভরে নার মতো, সেট তো পেয়েছি ঠিক আছে, কিন্তু লক্ষ্যটা অবশ্যই JRF। যতদিন না JRF পাচ্ছি ততদিন থামছি না, মানে এই লড়াইটা চলবেই আর কি।
একদম। তো আমি প্রথমে যদিও একটু ভাবে বললাম তোমার এই জয় যাত্রাটা, আসলে এটা এতটা সহজ ছিল না। আমরা অসফলতার দিনগুলো দেখতে পাই না, হাইলাইটেড হয় না কারোর সামনে, কিন্তু যখন সফল হই তখন অসফলতার ইতিহাসটা কোথায় যেন সোনা দিয়ে মোড়ানো হয়ে যায়। তো আমি একটু জানতে চাইবো সেই দিনগুলোর কথা, কবে MA pass, তারপর কিভাবে চললো, কি ঠিক কেন নেট সেটের দিকে আসা, যদি একটু আমাদেরকে জানাও দেবাঞ্জলি।
হ্যাঁ স্যার, আমি 2018 সালে MA পাশ করি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। আমি বাংলার স্টুডেন্ট। 2018-তে MA পাশ করার পরে আমি 17 বছর বয়স থেকে টিউশন করছি। ফলে এরম নয় যে আমি টিউশন না করলে বাড়িতে সংসার চলবে না, তেমনটা নয়, কিন্তু ওই একটি সাপোর্ট করার জন্য বাড়িতে। তো MA শেষ হওয়ার পরেই আমি একটা চাকরিতে জয়েন করি। খুব বেশি দিন চাকরি করতে পারিনি, তার কারণ আমি আরেকটা বড় সুযোগ পাই কলকাতা বিশ্ববিদ্যালয়তেই। আমি একটা ইউজিসির আন্ডারে একটা মেজর রিসার্চ প্রজেক্টে ফেলো ছিলাম। তো সেই প্রজেক্ট চলাকালীন আমার যিনি প্রিন্সিপাল ইনভেস্টিগেটর ছিলেন অভিষেক স্যার, ডক্টর অভিষেক বসু, আমার স্যারও তিনি আমাকে বলেছিলেন যে তুই হায়ার স্টাডিতে আয়, এইগুলো কোনো দরকার নেই, পড়াশোনাই করাবার। তো আমি 2020 থেকে প্রথম নেট দেওয়া শুরু করি। এবং আপনি যেরকম বলছিলেন যে এই গতবারের নেটটা আমার 5 নম্বর বার, এবং এবারও আমি 4টে প্রশ্নের জন্য আমার নেট হয়নি। তবে আমি মানে এই যে 5বার নেট দিয়েছি বা এটা আমার 3 নম্বর সেট, আমার কোনোদিনই অবশ্যই খারাপ তো লাগতোই। আমি কোনোদিন এতবার কোনো বিষয়ে not qualified দেখিনি আর কি, অভ্যস্ত ছিলাম না। আমি আমার স্কুলে ক্লাস 10 অব্দি টপার ছিলাম, কলেজে বিএ বিএসসি মিলিয়ে টপার ছিলাম। কিন্তু এই প্রসেসটা এসে বুঝেছি যে ওইগুলোকে সব ভুলে যেতে হবে, ওইগুলো দিয়ে আর কিছুই হবে না। এটা একটা নতুন লড়াই, নতুন জার্নি, একদম সবকিছু আনলার্ন করে নতুন করে শুরু করতে হবে। আর প্রতিবারই নতুন কিছু না কিছু শিখেছি। আর এই যে 2020 থেকে 2023 25তম সেটে আমি সেটটা পেলাম, এর মধ্যে প্রতিবারই পড়াশোনা করতাম নেটের জন্য। আমি একবার খালি নেট দিইনি 2023-এর জুনটা, বাদ বাকি সমস্ত নেটই আমি দিয়েছি। এবং যেরকম হয় কোভিডের সময় প্রচুর ডিলে হচ্ছিল আমাদের পরীক্ষা হতে, এমনও হয়েছে আমি কলকাতায় ছিলাম, সিট পড়েছিল দিল্লিতে, আমি তখন দিল্লিতে থাকতাম আমার এমফিলের জন্য, তৎকালে টিকিট কেটে দিল্লি চলে গেছি। আমার পরীক্ষা আর আমার দিল্লি পৌঁছানোর মধ্যে হার্ডলি 2 ঘন্টার গ্যাপ ছিল। শেষের দিকে আর আমি তাকাতেও পাচ্ছি না, ট্রেন লেট ছিল, তাও আমি পরীক্ষা দিয়ে এসেছি। সেবারও হয়নি, কোয়ালিফাই করিনি আমি, কিন্তু আমি ছাড়িনি। আবার এটাও সত্যি যে মানে ধারাবাহিকভাবে পড়াশোনা যেটা দরকার নেটের জন্য, সেটাও কোনোদিন আমি করিনি। প্রতিবারই কোনো না কোনো কিছুর সাথে যুক্ত ছিলাম, কখনো প্রজেক্ট, কখনো এমফিলের পড়াশোনা, কখনো তার প্রস্তুতি। 2023-এর মার্চের ব্যাচে আমি BSSEI তে ভর্তি হই আমার এক বন্ধুর সুবাদে, সেই আমাকে জানিয়েছিল এই ইনস্টিটিউশনের ব্যাপারে এত ডিটেলসে। তারপরেই বলতে পারেন যে বিষয়টা মানে এটা অন্যদিকে চলে গেল আর কি। এতভাবে উপকৃত হয়েছি, এত কিছু মানে জানতে পেরেছি। এবং যেটা বলছিলাম যে এই প্রসেসটা একটা আনলার্নিং এর প্রসেস। অনেক কিছু কি পড়বো থেকেও বেশি করে কি পড়বো না আর কিভাবে পড়বো কিভাবে পড়বো না সেইগুলোও জানতে পেরেছি, একটা গাইডেন্স পেয়েছি, ভীষণ ভীষণ ভাবে উপকৃত হয়েছি।
আচ্ছা, এখানে একটা বিষয় আমার খুব জানতে ইচ্ছে করছে। অনেকের একটা ধারণা থাকে যে যারা কলেজের একদম প্রথম সারির বা প্রথম টপার স্টুডেন্ট হয় তারা খুব সহজে নেট পাস করে যায়, নেটটা আমাদের জন্য নয়। কিন্তু তোমার মুখ থেকে আমরা যেটা শুনলাম সেটা হচ্ছে প্রথম থেকে টপ, কলেজেও টপার, স্কুলেও, তারপরেও 7-7টা বার অসফল হওয়া। আজকে যখন সফল, তখন কোথাও গিয়ে কি রিয়েলাইজেশন বা কিছু বুঝতে পারছো কেন আগে সফল হতে পারোনি আর ঠিক কি প্রয়োজন ছিল এই সাফল্যের জন্য? যদি তোমার অভিজ্ঞতা একটু শেয়ার করো।
হ্যাঁ স্যার, এটা তো একটা খুব বেসিক ধারণা। অনেকেই মনে করে যে যে ভালো ছাত্র সে ভালো টিচার হয়ে যাবে, এইটা একদমই নয়। মানে পরীক্ষার নাম্বার দিয়ে কিছুই জাজ করা উচিত নয় যে কে ফার্স্ট হয়েছে সেই দিয়ে সারা জীবন সে ফার্স্ট হয়ে যাবে, এরকম একদমই নয়। আবার এটাও ঠিক যে যারা আজকে নাম্বার কম পাচ্ছে সেটা যে লেভেলেই হোক না কেন সে কোনোদিন কোনো জায়গায় পৌঁছতে পারবে না, এটাও খুব ভুল, একটা খুবই ভ্রান্ত ধারণা। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি যদিও আমার এই কথাটা এখনো বলা উচিত না কারণ আমি নেট পাইনি, সেট পাওয়ার পরে আমার যেটা ধারণা যে, এবং এটা আমি আগেও বুঝেছি কিন্তু কোপ আপ করতে পারিনি সেই বিষয়টা সেই মুহূর্তে, সেটা হচ্ছে নেট বা সেটের পড়াশোনাটা না খুবই ধারাবাহিকভাবে করতে হয়। মানে কতক্ষণ পড়ছি, 15 ঘন্টা না 16 ঘন্টা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, যদি 2 ঘন্টাও পড়ি কিন্তু রোজ পড়তে হবে, এবং সেটা একটা সিস্টেমেটিক ওয়েতে পড়তে হবে, একটা স্কিমড ওয়েতে পড়তে হবে, যেটা কিনা আমার মনে আছে আমি যখন প্রথম নেট দিই বোধহয় 15 থেকে 20% আমি পড়াশোনা করেছিলাম, ওই এম এর যেটুকু জ্ঞান এবং তারপরে টুকটাক। আমার সেবারে 77টা ঠিক হয়েছিল এবং তারপরে যতবার এগিয়েছি আমি ততবার দেখেছি আমার কমে গেছে, একবারও বাড়েনি। এবং আমার তখন খুব খারাপ লাগতো যে কি কিছু না প্রায় কিছু না পড়ে এতগুলো ঠিক হলো আর দু তিনটের জন্য হলো না, তাহলে কেন হচ্ছে না? তখন আমি বুঝলাম যে একটা মানে খুব প্রপার গাইডেন্সের দরকার হয়, যেটা সবসময় আমরা ওই প্রসেসটার মধ্যে থেকে পাই না। এবারে এরকম একেবারেই নয় যে কোনো ইনস্টিটিউশনে ভর্তি হলাম, সেখান থেকে স্টাডি মেটেরিয়াল পেয়ে গেলাম, ক্লাস করলাম, ব্যাস নেট একদম জেআরএফ হয়ে গেল, এটা হতে পারে না। নিজেকেও পড়তে হবে, বিশেষ করে এই ধরনের পরীক্ষার ক্ষেত্রে। এবং তার সাথে কি পড়ে এসেছি, কি আমার সিলেবাস ছিল, আমার গল্প ভালো লাগতো না প্রবন্ধ, কিচ্ছু যায় আসে না। এটা একটা এলিমিনেশনের পরীক্ষা, মানে মাথায় রাখতে হবে যে 99%কেই বাদ দিয়ে দেওয়া হবে এবং 1% ছেলেপুলে জেআরএফ পাবে, এবং সেটাও তাই 6% সিট পাবে এবং বাকি 94% আবার মানে সেই শূন্যতে ফিরে যাবে। ফলে সেটার সাথে একদমই কি পড়ে এসেছি, কি ভালো ছাত্র ছিলাম, কি ছিলাম না, এগুলোর কোনো মানে সম্পর্কই নেই, একেবারেই নেই। এবং এটা একটা নেভার সে ডাই অ্যাটিটিউড থাকতেই হবে যে যতদিন না হচ্ছে থাকবো, যদি আমার উচ্চশিক্ষায় বা গবেষণায় বা পড়ানোর দিকে বেশি থাকে। আর যদি কেউ শিফট করতে চায় তাহলে সেটা তো কিছু বলার নেই, কিন্তু কেউ যদি স্টিক করে থাকে যেটাই আমার লক্ষ্য, তাহলে মানে পিছিয়ে যাওয়ার আর কোনো রাস্তা নেই।
একদম। তো তোমার কথার সূত্র ধরেই আমরা বেশ কতগুলো পয়েন্ট পেলাম। তার মধ্যে একটা প্রথম যে বিষয়টা, যে আমরা বাধাগতে যেভাবে পড়ে আসি একেবারে স্কুল কলেজ থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, সেই পড়াশুনোর ধারাতে যদি মনে করি নেট পাশ করে যাব, তাহলে সেটা একেবারেই সম্ভব নয়। তো এখানে এই যে নেটের পড়াশুনোতে স্টাইলগত দিক থেকে বা স্ট্র্যাটেজির দিক থেকে পার্থক্যটা ঠিক কোথায়, যদি একটু আমাদেরকে বুঝিয়ে বলো।
একদম নয়, একেবারেই। আমি যেহেতু বাংলা স্টুডেন্ট, আমি বাংলা হিসেবেই বলি। আমরা যখন, এখন তো প্যাটার্ন অনেক বদলে গেছে, আমাদের সময় যেরকম ছিল সবটাই রচনাধর্মী ছিল, মানে লোয়েস্ট প্রশ্নের মানই থাকতো বোধহয় 10 বা 15। ফলে মানে একটা ধারণা ছিল 15 পাতা 20 পাতা লিখতে হবে, যদিও সেটা খুব একটা সত্যি নয়, তবু মানে অল্প কথায় বুঝিয়ে দেওয়ার মতো প্রশ্ন করা হতো না, একটা রিটেন ডেসক্রিপটিভ ব্যাপার থাকতো, যেটা নেটে এখন নেই। তো সর্বপ্রথম ডিফারেন্স যেটা আমাদের মানে প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা তার সাথে, সেটা হচ্ছে ওই প্যাটার্নটায়, যে এমসিকিউ তো বটেই, কিন্তু সেটা ওই জাস্ট চারটে অপশন নয়, প্রচুর তাতে পয়েন্ট থাকে এবং এক একটা প্রশ্নের মধ্যে আরো 4-5টা করে প্রশ্ন থাকে, 4-5টা লাইন, তার মধ্যে ঠিক ভুল এবং নানান প্যাটার্ন। এই যে প্যাটার্ন বোঝা, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এনটিএ বা যদি আমি আমাদের সিএসসি এর কথা বলি, এত দ্রুত এরা প্যাটার্ন বদলাচ্ছে, যে কারণে খুব মুশকিল হয়ে যাচ্ছে কোপ আপ করা। এইবারে একজন স্টুডেন্ট যে পড়ছে, সে প্যাটার্ন বোঝা, প্রশ্নগুলোকে ক্লাসিফাই করা, সেই প্রশ্ন অনুযায়ী নিজেকে তৈরি করা, তারপরে পরীক্ষা দিতে যাওয়া, অনেকগুলো ভাগ থাকে। এত কিছু আমরা কিন্তু গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে করি না। ফলে সেটার জন্য একটা এক্সটার্নাল ফোর্সের দরকার হয় কোনো কোনো সময়, সেইটা একটা খুব বড় ব্যাপার। এইটা তো মানে শুধুমাত্র একজন টিচার যিনি একটা ব্যাচে পাঁচজনকে পড়িয়ে দিলেন এরকম ব্যাপারটা নয়, বা নিজেই পড়লাম, আমার পড়াশোনার সময় আমি নিজেই সব করেছি, নিজেই পড়েছি, নোটস বানিয়েছি, কিন্তু এখানে ওই নোটসটাও খুব স্কিমড ওয়েতে বানাতে হয়, কতটা পড়বো, কোন জায়গাটা ছেড়ে দেবো, কোনটা একটু দেখে চলে যাবো, আর কোনটা ডিটেলসে পড়বো। আমাদের মনে আছে এই অনেক টেক্সট আমাদের বাংলার ক্ষেত্রে এমএতেও ছিল, কিন্তু সেগুলো এতবার করে পড়িনি, ছোট গল্প বা নাটক এতবার করে পড়িনি, চাঁদমণিকের পালা পড়ে চাঁদের চরিত্র বা সনকার চরিত্র বা বেহুলার চরিত্র পড়ে চলে গেছি, কিন্তু এখানে অন্তত দু তিনবার পড়তেই হবে টেক্সট গুলো, মানে কম করে, যত বেশি যে পড়বে সে তত বেশি অ্যাডভান্টেজে থাকবে। সুতরাং এগুলো তো মানে এই বেসিক ডিফারেন্স গুলো তো আছেই। আর একটা যেটা মানসিকতার যে, হ্যাঁ স্যার,
আচ্ছা। হ্যাঁ, যে বিষয়টা আর একটা খুব শুনতে ইচ্ছা করছে, যে এই যে মানে বলতে পারো এমএ থেকে নেট পাওয়ার মধ্যে সত্যি কথা বলতে একটা স্টাইলে পড়াশোনার স্ট্র্যাটেজিতে একটা বিস্তর পার্থক্য, এই ট্রানজিশনটাতে BSSEI তোমায় কিভাবে হেল্প করেছে?
অনেকটা অনেকটা মানে আপনি যদি দেখেন, আমি যদি ইয়ার ওয়াইজ দেখি, আমি এমএ পাস করেছি 2018 আর আজকে 2024, আমি 23ই ধরলাম, কেননা 23এই আমাদের পরীক্ষাটা হয়েছে। এই 5 বছরের মধ্যে আমি গাইডেন্স নিয়েছি, প্রপার গাইডেন্স নিয়েছি কিন্তু 1 বছর, এবং সেটাও এখনো কমপ্লিট হয়নি আমার, আমি মার্চে এনরোলড হয়েছি। এবং তার মধ্যেও মানে যারা জানেন তারা জানেন, যারা আমার খুব কাছের মানুষ, যারা এটা শুনবেন অনেকেই তো আমাকে চেনেন না, এই যে আমি এপ্রিলে ভর্তি হলাম, তারপরে কিন্তু আমি পড়াশোনা যে খুব টানা করতে পেরেছি তা নয়। আমার অগাস্টে সাবমিশন ছিল এমফিলের, এবং তখন একটা দোলাচলতা ছিল, আমায় দিল্লি হয়তো যেতে হতে পারে, যদিও আমার সুপারভাইজার এবং ডিপার্টমেন্ট অত্যন্ত ভালো, তবুও মানে ওই অগাস্ট অব্দি আমি অন্য কিছু করতে পারিনি, আমি শুধুই আমার ডিসার্টেশন নিয়েই পড়েছিলাম। ফলে মানে হয়তো 1 বছরের একটা জার্নি, তার মধ্যে আমি খুব ডেডিকেটেডলি পড়তে পেরেছি অগাস্টের পর থেকে ওই পরীক্ষার আগের কদিন, মানে একদম মাথা ফ্রেশ ভাবে আর কি, ফ্রেশ মাথায়। এবং সেইটুকু সময়ও যখন আমি ডিসার্টেশন লিখছি, অন্য কিছু লাইভ ক্লাস করতে পারছি না, আমি কোয়েশ্চেন ব্যাংক গুলো ঘাঁটতাম। এতগুলো ফিচার আছে আমাদের অ্যাপে, BSSEI অ্যাপে, এবং সেগুলো প্রতিটাই এত কার্যকর, মানে কোনোটাই ফেলে রেখে দেবো এরকমটা হতে পারে না। আমি যদি নাও চাই আমাকে দিয়ে করিয়ে নেওয়া হবে, এরকম একটা ব্যাপার। প্রতিটা ফিচার, সেটা উইকলি মক টেস্ট হোক বা আমাদের সিবিটি হতো পরীক্ষার আগে, আর স্টাডি মেটেরিয়াল তো বটেই, বাড়িতেও চলে আসতো, যেটা হোম মানে আমাদের বাড়িতে চলে আসতো আর কি, সমস্ত নোটস। আর এরকম হতো যে মক টেস্ট যদি দিতে নাও পারি, সেইগুলোও পিডিএফ করে বা প্রিন্ট করে দিয়ে দেওয়া হতো, মানে পরে দেখতে পারবো যাতে। আর একটা জিনিস আমি অবশ্যই বলতে চাই, এটা না বললে খুব খুব খারাপ হবে, সেটা হচ্ছে মানে আমাদের এটা ধারণা আছে অ্যাপ মানে একটা যন্ত্র, যান্ত্রিক একটা ব্যাপার, কিন্তু যেটা আমার BSSEI এর খুব ভালো লেগেছিল, একটা হিউম্যান টাচ আছে। কিরকম, আমাদের যারা মডারেটর আছেন, মানে সত্যি সত্যি 24/7 তারা আমাদের জন্য থাকেন। আমার মনে আছে শুরুর দিকে আমি ক্লাস করতে পারতাম না, লাইভ ক্লাস, তখন আমার এমফিলের ওই সাবমিশনের কাজ চলছে। আমাকে ম্যাডাম ফোন করতেন, আপনি ক্লাস করছেন তো, বা সিবিটির সময় ম্যাডামরা ফোন করতেন যে সব ঠিক আছে তো, আর কিভাবে আপডেট করা যায় আপনি বলুন, আপনাদের মতামত দিন। ইভেন রিসেন্টলি সেট পাওয়ার পরে আমি আপনাকে পার্সোনালি জানিয়েছিলাম, মডারেটর ম্যামকে আমার জানানো হয়নি, আমার ভুল হয়েছিল। ম্যাডাম নিজে আমাকে মেসেজ করেছেন এবং শুধু তাই নয়, কংগ্রাচুলেশন বলেই থেমে যাননি, আমাকে বললেন যে এখানেই কিন্তু শেষ নয়, জেআরএফটাও পেতে হবে। ফলে এটা শুধুমাত্র এক জায়গায় ভর্তি হয়েছি, এটা একটা মানে এটা অর্থনৈতিক যোগাযোগ আছে, পয়সা দিয়ে পড়ছি, শেষ হয়ে গেল, ব্যাপারটা এখানেই শেষ নয়, একটা হিউম্যান টাচ আছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, যে শুধু ওই কোর্সের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারপরেও সম্পর্কটা চলছে, এইটা আমার ভীষণ ভালো লেগেছে।
একদম, অনেক অনেক ধন্যবাদ। পাশাপাশি একটা ছোট্ট জিনিস জানতে ইচ্ছা করছে যে বন্ধু একজন তোমার প্রিয় বন্ধু, তার মুখ থেকে শুনে BSSEI এর সঙ্গে পরিচয় হওয়া এবং যথারীতি তার আগে নোটস দেখা বা সিস্টেম সম্পর্কে শুনে ভালো লাগা, সেই ভালো লাগা থেকে BSSEI এর সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করা। তো সম্পর্ক স্থাপন করার পর অনুভবটা কি, অনুভূতিটা কি, কেমন লাগলো সবটা, সে বিষয়ে যদি একটু জানাও।
খুব ভালো অনুভূতি। আমি 2022-এ সম্ভবত, 22 না 21-এ আমি দেখেছি ওই BSSEI এর নোটস। ও একটা স্কুলে পড়াতো, আমাদের নিজেদেরই স্কুল আর কি, আমিও সেই স্কুলের সাথে যুক্ত। তো সেইখানে গিয়ে আমি দেখেছিলাম, ও ওইখানে নিত ওই সেগুলো, তখন আমি দেখেছিলাম বিষয়পত্রগুলো, আমার খুব ভালো লেগেছিল। তারপরে তার প্রায় 2 বছর পর আমি জয়েন করেছি, ততদিনে আরো উন্নত হয়েছে ফিচার্স, আর এমন অনেক কিছু পেয়েছি যেগুলো ও সে সময় পায়নি, পরে ও অবাক হয়েছে যে এই নতুন বিষয়গুলো আসছে। আর একটা যেটা, সেটা হচ্ছে আমাদের ঠিক পরীক্ষার আগেই দিওয়ালি আর এসেছিল, কালী পুজো ছিল আর ভাইফোঁটা, তখন আপনি আমাদের একটা গিফট দিয়েছিলেন দুদিনে দুটো, ওই PYQ গুলো। এইবারে একটা তো অবশ্যই বাংলার, আর একটা হচ্ছে আমাদের পেপার ওয়ানের। এইবারে অনেক সময় কি হয়, সত্যি এটা সম্ভবই নয় যে পড়ছে তার পক্ষে পুরোনো প্রশ্ন খুঁজে বের করে ক্লাসিফাই করে করা। এইটাতে বিশাল উপকার হয়েছে, মানে এটা একটা লাইফ টাইম ইনভেস্টমেন্টের মতো, যতদিন পড়াশোনা করবো ততদিন কাজে লাগবে। ওটা খুব উপকার দিয়েছিল। আর অবশ্যই কোয়েশ্চেন ব্যাংক, এখন ভিডিও লাইব্রেরি, তারপরে লাইভ ক্লাস তো বটে, এর কোনো বিকল্প হয় না। আর এখন যেগুলো ফাউন্ডেশন মক টেস্ট হয়ে গেছে, সবটা এখন দিইনি, শেষের দিকে, প্রস্তুতি শেষের দিকে দেবো। গোটাটাই খুব হেল্প করেছে।
আচ্ছা, তো সবকিছু মিলিয়ে আমি যদি জিজ্ঞাসা করি যে বাংলার একটা কিন্তু হিউজ সিলেবাস আমাদেরকে কভার আপ করতে হয় এবং সত্যি কথা বলতে 7বার যে নেট সেট দেওয়ার একটা অভিজ্ঞতা, সেখান থেকে সবার ক্ষেত্রে যে জায়গাটা হয় যে এত তথ্য, এত জিনিস কি করে মনে রাখবো, কি করে রিভিশন দেব, আমি কি করব, মানে একটা পাজলড হয়ে যাওয়ার মতো অবস্থা। এই অবস্থাটা কি করে কাটানো যায়, কিভাবে ম্যানেজ করবে, কি মনে হয় তোমার?
আমি নিজেও এখনো সেই উত্তরটা খুঁজছি, সবটা খুঁজে বের করতে পারিনি। তবে আমার যেটা মনে হয় যে একটা তো যখন আমরা নেটের জন্য পড়ি তখন সবকিছু বাদ দিয়ে দিতে হবে, মানে এরম নয় যে তা বলে কোনো সোশ্যাল ইভেন্টে যাবো না, সব বন্ধ করতে হবে, এটা নয়, এটা যার যার যেরকম মেকানিজম সেই অনুযায়ী। কিন্তু অন্য কোনো পড়াশুনো বা একটা গল্পের বই ইচ্ছে করলো পড়লাম, এটা হবে না। এই প্রথমেই এটা মাথায় বুঝতে হবে। আমি আজকে প্রায় 3-4 বছর তার বেশি কোনো রকম কাজের বাইরে বই খাতা পড়তে পারি না। এটা খারাপও লাগে, কিন্তু আবার এটাও একটা প্রসেস। তো মন, এটা একটা খুব বড় বিষয়, মানে অন্য কিছুর দিকে মন আর যাবেই না। তাহলেই যখন মানে পরীক্ষা দিতে বসবো তখন দেখবো যে ঠিক মনে পড়ে যাচ্ছে। হয়তো আমারও এটা হয়, খুব ডিপ্রেস লাগে যে কি এতবার করে পড়ছি তবু ভুলে যাচ্ছি। আর আমি তো এখনো অনেক মানে কিছুদিন আগে অব্দি আমি অনেক টপিক পড়িই নি, ভয়ের চোটে আমি পড়িই নি, রেখে দিয়েছিলাম। কিন্তু তারপরে স্যার ম্যাডামরা যেভাবে বলেছেন যে এইভাবে দেখতে পারো, এইভাবে পড়তে পারো, সিলেক্টিভ পোর্শন পড়তে পারো, এবং আমাদের স্টাডি মেটেরিয়াল গুলো যেগুলো আছে সেখান থেকে ওই স্কিমড ওয়েতে পড়ে নিলেই হলো, সবটা না পড়লেও একটা জিস্ট দেখে নিলাম। কিন্তু এটাও মাথায় রাখতে হবে সেখান থেকে যদি এমন ক্রিটিক্যাল প্রশ্ন আসে তাহলে পারবো না, এটাও নিজেকে বলে রাখতে হবে। ওই আর কি, এটা একটা প্রসেস, এবং যত পরীক্ষা দেবো, প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করতে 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 ওগুলো ঠিক চলে আসবে, ওটা একটা প্রসেসের মধ্যেই পড়ে যাবে, অসুবিধে নেই। আর বারবার কেউ যদি টেক্সট পড়ে তাহলে যেমন আমাদের ভীষণ কনফিউজিং, এত নাম, এত তথ্য, কে কার বর, কে কার বউ, সব গুলিয়ে যায়, কিন্তু তখন হয়ে যাবে। হ্যাঁ, মানে এটা হয়েই যায়, এবং তখন ওই মাথার মধ্যে চলে আসবে যে এই গল্পে এটা, এরা ক্যারেক্টার, এদের জায়গা এই, এদের ঘটনা এই, ওটা হয়ে যায়, ওটা নিশ্চয়ই হয়ে যাবে।
আচ্ছা, কুইক রিভিশনের ক্ষেত্রে BSSEI স্টাডি মেটেরিয়াল, একটি কথা প্রথমেই বলেছিলে যে এমএ বা অন্যান্য পড়াশোনার সময় আমরা একটা মোটামুটি একটা পড়ে গেলাম, বাট নেটের পড়াশোনাতে একটা খুব মানে সিলেক্টিভ এবং খুব রিফাইন্ড একটা মেটেরিয়াল প্রয়োজন হয়। তো BSSEI এর মেটেরিয়াল কতটা সেই জায়গাটা ফুলফিল করতে পেরেছে?
অনেকটাই, অনেকটাই। আমি বলবো যে ভীষণভাবে। আর একটা যেটা এত হ্যান্ডি নোটস গুলো, আমার তো এরকমও হয়েছে নেট দিয়ে বেরিয়ে একটা প্রশ্নে কনফিউশন ছিল, আমি বেরিয়েই অ্যাপ খুলে দেখেছি এটা ঠিক না ভুল, মানে পরীক্ষা দিতে যাওয়ার আগেও দেখেছি, পরীক্ষা দিতে যাওয়ার পরেও দেখেছি, মানে সে যে কোনো মুহূর্তে সেটা দেখা যায়। আর রিফাইন যেটা, সেটা হচ্ছে অবশ্যই এটা তো সম্ভব নয়, যারা নোটগুলো বানান তারাও মানুষ, কিছু তো এদিক ওদিক হয়েই যায়, কিন্তু সেটুকু বাদ দিলে সেটার জন্য তো নিজেকে পড়তে হবে। ওভারঅল একটা স্ট্রাকচার্ড ওয়েতে পড়ার জন্য আমাদের নোটস গুলো ভীষণ ভীষণ উপকারী, ভীষণ উপকারী। আমি এখনো পর্যন্ত পেপার ওয়ানের নোটস এর দিকে তাকাতে পারিনি, আমি সবে এনরোলড হয়েছি পেপার ওয়ানে। পেপার টু এর নোটস তো ভীষণ টু the point, এবং মানে ওগুলো পড়লে আর মনে হয় আর টেক্সট পড়ে কি হবে, কিন্তু সেটা একটা প্রলোভন নয়, টেক্সটও পড়তে হবে, কিন্তু এতটাই ভালো নোটস গুলো, সেটা কথাই বলছি, মনে হয় যেন বইই পড়ছি, এত সুন্দরভাবে স্ট্রাকচার্ড ওয়েতে দেওয়া।
আচ্ছা, এতদিনের পড়াশোনার লাইফে আপনি নিশ্চয়ই কোনো না কোনো অ্যাপ, কোনো না কোনো এই মক টেস্ট এইগুলো ইউজ করেছেন। তো সবকিছুর মধ্যে থেকে BSSEI app আদৌ কি কোনো অনন্যতার জায়গা রাখে?
হ্যাঁ। হ্যাঁ, সে তো 100 বার রাখে, এই নিয়ে কোনো দ্বিমত নেই যে প্রতিটি ইনস্টিটিউশনেরই কিছু না কিছু ভালো আছেই, আমিও তাদের কাছ থেকে অনেক কিছু সাহায্য পেয়েছি, ব্যক্তিগতভাবে অনেকের সাথে যোগাযোগ আছে, এটা তো কোনো মানে দ্বিমত রাখার জায়গাই নেই। তবে BSSEI যেটা আমি একটু আগেও বলছিলাম যে শুধুমাত্র একটা প্রতিষ্ঠান নয়, মানে একটা জিনিস, একটা সার্ভিস পাচ্ছি, এটা সার্ভিস প্রোভাইডার নয়, তার সাথে একটা হিউম্যান টাচও আছে, এবং যেটা খুব দরকারি। আমাদের মতো যারা দীর্ঘদিন ধরে এই প্রসেসটার মধ্যে আছি, কখনো কখনো ভীষণ ডিপ্রেস লাগে, তখন যদি কেউ একটু বলে আরে হয়ে যাবে, কোনো চিন্তা নেই, আপনি চেষ্টা তো করছেন, এইভাবে পড়ুন এইভাবে পড়ুন, এইটা কিন্তু একটা খুব বড় জায়গা। এবং এখন যেটা হয়, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে আমাদের যিনি বাংলার ক্ষেত্রে বলছি, আমি অন্য সাবজেক্ট জানি না, মডারেটর ম্যাম আমাদের রীতিমতো পড়া ধরেন, যে মানে কবিতা বা গল্প থেকে ছোট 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 তথ্য, বা কখনো কবিতা মুখস্থ। আমি কবিতা মনে রাখতে পারি না বলে আমি ক্লাসে জয়েন করি না ভয়ে ভয়ে আর কি, কিন্তু আমার ইচ্ছা আছে পরবর্তীকালে ক্লাসগুলোতে জয়েন করা। ফলে একদম সেই ছোটবেলার মতো করে মানে one to one help, one to one একটা কানেকশন, যে বললাম না যে কেউ যদি চায় আমি করবো না, কিন্তু তাকে BSSEI করিয়ে নেবে, এটা সত্যিই খুব বড় একটা দিক, এবং এটা একটা খুবই ইউনিক ব্যাপার যেটা আমার মনে হয় সবার জানা উচিত।
Thank you Debanjali কে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। এবং আমার এটা শুনে খুব ভালো লাগলো যে BSSEI app বা BSSEI যে মোটোটা নিয়ে কাজ করে, যে আমরা সব সময় বলি যে হ্যাঁ আমরা হয়তো অনলাইনে পড়াচ্ছি, তবে রিলেশনটা কিন্তু তৈরি করা খুব দরকার। ছাত্র শিক্ষকের যে মধুর সম্পর্ক, সেখানে কিন্তু ওই নোট দিলাম, দিনের শেষে নোট নিলাম, এটা কিন্তু সীমাবদ্ধতা নয়। সেটা তুমি ফিল করেছো বা BSSEI সেটা ফিল করাতে পেরেছে, এটা আমাদের কাছে একটা বড় সাফল্য।
একদম।
তো তুমি যেমন সফল, আজকে আমার নিজের খুব ভালো লাগছে, মনে হচ্ছে হ্যাঁ আমরা একটু হলেও সফল হতে পেরেছি। Thank you Debanjali, আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা রইল।
Thank you sir.
আগামী দিনে JRF ধরা দিক এবং
আশা করি দ্রুত নেট বা JRF পেয়ে আবার আপনার সাথে কথা বলতে পারবো।
একদম একদম ঠিক যেভাবে এতদিন নিজের জীবনে প্রত্যেকটা অধ্যায়ে টপ করে এসছো, ভগবানের কাছে প্রার্থনা করি নেট JRF এর ক্ষেত্রেও সেই টপটাই যেন তুমি হতে পারো এবং আমরাও তোমাকে সাহায্য করতে পারি তোমার সেই স্বপ্ন পূরণে। Thank you, ভালো থেকো, ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ স্যার।